গত মৌসুমের I league জিতে আইএসএলে খেলার যোগ্যতা অর্জন করেছিল মোহামেডান। অবশেষে সরকারিভাবে ঘোষিত হল আইএসএলে মোহামেডানের আবির্ভাব। এদিন তাদের ওয়েবসাইটে আনুষ্ঠানিকভাবে সাদাকালো ব্রিগেডের অন্তর্ভুক্তির কথা জানিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে লেখা হয়, দেশের অন্যতম পুরনো ক্লাব এবার ভারতের প্রথম সারির টুর্নামেন্টে খেলবে। ফলে আইএসএলে এখন ক্লাবের সংখ্যা হল এক তিন। কলকাতা থেকে এতদিন আইএসএলে প্রতিনিধিত্ব করত মোহনবাগান ও ইস্টবেঙ্গল। আই লিগের চ্যাম্পিয়ন দল আইএসএলে খেলার সুযোগ পাওয়ার পর প্রথম অন্তর্ভুক্ত হয় পাঞ্জাব এফসি। এবার সেই তালিকায় ঢুকল কলকাতার আরেক প্রধান ক্লাব মোহামেডান। আই লিগে দুই শূন্য দুই তিন দুই চার মরশুমে পাঁচ দুই পয়েন্ট নিয়ে চ্যাম্পিয়ন হয় সাদাকালো ব্রিগেড। ফলে তারা যে দেশের সেরা লিগে খেলবে তা এক প্রকার নিশ্চিতই ছিল। অপেক্ষা ছিল শুধু সরকারি ঘোষণার। এদিন সেটাও জানিয়ে দেওয়া হল।